প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি জানাবো মহানায়িকা সুচিত্রা সেন কেন সত্যজিৎ রায়ের সঙ্গে কখনো কোনো সিনেমা করেননি। সুচিত্রা সেন তিনি মহানায়িকা, অনেক পরিচালকের সঙ্গে তিনি কাজ করেছেন, কিন্তু অস্কারজয়ী পরিচালক সত্যজিৎ রায়ের সঙ্গে তিনি কখনোই কাজ করেননি। এই দুজন তারকাকে কখনোই একটি ফ্রেমে বন্দী হতে দেখতে পাওয়া যায়নি। সত্যজিৎ রায় এবং সুচিত্রা সেন দুজনে একসঙ্গে কাজ করলে হয়তো বাংলা সিনেমা অন্য মাত্রা পেত, কিন্তু তা হয়নি। অথচ সেই সময়ে ছিলেন সুচিত্রা টলিউডের এক নম্বরের নায়িকা, আর সত্যজিতের খ্যাতি তখন অত্যন্ত উচ্চে ছিল। সুচিত্রা সেনের ভক্তগণ এখনও একটা প্রশ্ন মনে মনে করেন যে সত্যজিৎ রায়ের সঙ্গে সুচিত্রা সেন কেন অভিনয় করলেন না। অথচ এমন নয় যে সত্যজিৎ রায় তার কাছে ছবির অফার করেননি, প্রস্তাব দিয়েছিলেন তিনি। তিনিও মহানায়িকাকে তার ছবির নায়িকা হিসাবে পেতে চেয়েছিলেন, কিন্তু তার সঙ্গে বেঁধে দিয়েছিলেন একটা কঠিন শর্ত। আর সেই বিশেষ শর্তের কারণেই সুচিত্রা সেন কখনোই সত্যজিৎ রায়ের ছবিতে কাজ করেননি। কী ছিল সেই শর্ত? পথের পাঁচালী, অপুর সংসারের মতো অসংখ্য আইকনিক বাংলা ছবি তৈরি করেছিলেন সত্যজিৎ রায়। তার সঙ্গে কাজ করার জন্য সেই সময়ে মুখিয়ে থাকতেন টলিউডের নায়ক নায়িকারা। মহানায়িকাও চেয়েছিলেন তিনি সত্যজিৎ রায়ের সঙ্গে কাজ করবেন, কিন্তু পরিচালক তাকে এমন কঠিন শর্ত দিয়েছিলেন যে কারণে মুখের ওপরেই অভিনেত্রী সুচিত্রা সেন না বলতে বাধ্য হয়েছিলেন। সেই সময়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, সত্যজিৎ রায় আসলে উনিশশো ষাটের শুরুর দিকে দেবী চৌধুরানী অবলম্বনে একটি ছবি তৈরি করতে চেয়েছিলেন। সেখানে নিঃসন্দেহে নায়িকার ভূমিকাতে সুচিত্রা সেনের কথা ভাবা হয়েছিল। সত্যজিৎ রায় একান্তভাবেই চেয়েছিলেন সুচিত্রা সেন সেই চরিত্রে অভিনয় করুক। তবে সত্যজিৎ রায় শর্ত দিয়েছিলেন যে এই ছবি চলাকালীন আর কোনো ছবির প্রস্তাবে তিনি রাজি হতে পারবেন না, তাকে শুধু দেবী চৌধুরানী চরিত্রের উপরেই মনোনিবেশ করতে হবে, পাশাপাশি আর কোনো ছবির প্রস্তাব তিনি গ্রহণ করতে পারবেন না। সত্যজিৎ রায়ের বেঁধে দেওয়া এই শর্ত সুচিত্রা সেন মানতে চাননি, কারণ সেই সময় সুচিত্রা সেনের হাতে ছিল অসংখ্য কাজের প্রস্তাব। তার মধ্যে কিছু ছবির জন্য তিনি কথাও দিয়েছিলেন। তার পক্ষে কথার খেলাপ করা অসম্ভব ছিল। তাই একান্ত ইচ্ছা থাকলেও সত্যজিৎ রায়ের সঙ্গে সুচিত্রা সেনের কাজ করা আর হলো না। এদিকে সুচিত্রাকে না পেয়ে দেবী চৌধুরানী ছবিটাও সত্যজিৎ রায় আর তৈরি করেননি।
তবে সুচিত্রা অবশ্য পরে দীনেন গুপ্তার তৈরি দেবী চৌধুরানী ছবিতে কাজ করেছিলেন। তা এই হলো মহানায়িকা সুচিত্রা সেন এবং মহাপরিচালক সত্যজিৎ রায়ের ইতিকথন। কেমন লাগলো আজকের ভিডিও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।